অনেকগুলো গ্রহ যখন লগ্নে থাকবে, হ্যাঁ ভালো মন্দ ফল মেশালেও একটা জিনিস ভাববে, সবগুলো গ্রহ কিন্তু লগ্ন বা রাশিতেই যাচ্ছে, একটা বলিয়ান ভাব আসবে তার মধ্যে।
হুম, হ্যাঁ, সেটা তো হচ্ছে, সেটা তো আসছে, সেটা তো আসছে, কিন্তু এখানে যাদের রাহু ধরো
ফেভারে আছে তাদের ফেভারে কাজ করবে,
এতদিন তারা কিন্তু ভালোই ফল পাচ্ছে, এটা সত্যি।
হ্যাঁ ফল পাচ্ছে একদম।
সন্তানদের সাথে যাদের সন্তান ধরো মোটামুটি 12, 13, 14 বয়স বছর হয়ে গেছে, তাদের সেই বয়স থেকে শুরু করে আবার ধরো বহু মানুষ তো দেখছেন যাদের সন্তানের বয়স ধরো 60-65 হয়ে গেছে বা 55, 50-এর কোঠায় পৌঁছে গেছে, পুরো সন্তানদের সাথে ওনাদের সম্পর্কটা বা সন্তানকে নিয়ে উনি উদ্বিগ্ন হচ্ছেন কিনা, সন্তান এমন কোনো সিদ্ধান্ত নিচ্ছে কিনা, ইত্যাদি ইত্যাদি, সেই জায়গাটা আমার কাছে রাখো।
হুম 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 হুম। আচ্ছা, প্রথমেই বলি, এবারে তিনি একাদশী দৃষ্টি রেখেছেন না, একটু স্লো, ধীরে করো।
না, এটা তো ভালো, এটা তো ভালো, আমি তো ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তোমার পরিভাষায় ভালো হতেই পারে, সবার পরিভাষায় তো বলবে আমি গদগদ ইনকাম চাই,
হ্যাঁ, না, গদ গদ ইনকাম চান, মানে ধরুন একটা গাড়ি চালাচ্ছেন, গাড়িতে ব্রেক নেই, ব্রেকটা হচ্ছিল শনি মহারাজ।
সেটা অবশ্য ঠিক।
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। বহুদিনের জমানো অনেক ইচ্ছে, বহু মানুষ আপনার সাথে অন্যায় করেছে, আবার বহু মানুষের সাথে আপনিও অন্যায় করেছেন। হ্যাঁ, এপিসোডের শুরুতে আমি এভাবেই বলি, সোজাসুজি সত্য রাখি। 2026-এ আরও সত্য রাখবো, বুদ্ধি নয় বোধের কথা হবে। আপনিও করেছেন অনেকের সাথে মগজমারি, আপনার সাথেও করেছে, তার একটা হিসেব হতে চলেছে জীবনে। pradip sahoo না বললে কি হবে, আপনি হিসেব থেকে বেরিয়ে যাবেন নাকি? চলুন এপিসোডে দেখি, মেলাই আপনার জীবনটাকে। গোবিন্দদা, এনাদের মন মানসিকতা এবং শরীরের জায়গাটা একটু আমার প্রথম প্রশ্ন তোমার কাছে।
খুব ভালো প্রশ্ন করেছো। এই জায়গাটায় এই যে লগ্ন বা রাশি যেটা কুম্ভের, সেখানে কিন্তু গ্রহাবস্থানটা একটু দেখে নাও, আগে না দেখলে বুঝতে পারবে না।
রাহু, বুধ, শুক্র প্রায় বসে আছেন পুরো মাসটা, মানে 5 তারিখের পর শুক্র যাচ্ছেন, পুরো মাসটা তো আছেন, রাহু তো দীর্ঘদিন বসে আছেন।
হুম
13 তারিখে রবি যাচ্ছেন, পরে আবার 25 তারিখের দিকে মঙ্গল পৌঁছে যাচ্ছেন। তো সার্বিক ব্যাপারটাকে ভেবে বলতে হবে। আর তার আগে বলতে হবে আমাকে যেটা, সেটা হচ্ছে রাহু তো দীর্ঘদিন ওই জায়গাটায় বসে আছেন, তো রাহুর প্রভাব একটা বড় প্রভাব, কারণ এখানে কি জানো তো, রাহু অনেকগুলো যোগ তৈরি করেছেন গ্রহগুলির সাথে, যার জন্য প্রথমে রাহু নিয়ে ভাবা উচিত।
হুম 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 চলো বলো বলো বলো।
আচ্ছা, এবারে এই জায়গায় দেখা যাচ্ছে শরীরের মধ্যে বুদ্ধির জড়তা আসবে।
হুম হুম
প্রথমত অনেক সময় বুদ্ধিভ্রংশ হয়ে যাবেন, কি করবেন খুঁজে পাবেন না।
হুম
শরীর মাঝে মাঝে অসুস্থ হবেই, শরীর মাঝে মাঝে অসুস্থ হবে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এবারে দেখা যাচ্ছে সেই অসুস্থতা হঠাৎ আবার কাটবে না, আপাতত এক একটা সাধারণ অসুস্থতাও বেশ কিছুদিন থাকবে।
হুম হুম
মাথার কিছু প্রবলেম আসার সম্ভাবনা আছে ওনাদের মধ্যে, আমি যা দেখতে পাচ্ছি।
হুম
হ্যাঁ, এবং এই জায়গায় কিছুটা ENT সমস্যা আসার সম্ভাবনা আছে দেখতে পাচ্ছি।
হুম বেশ,
মানসিকতা খুব একটা খারাপ থাকছে না, তবে খুব একটা ভালোও বলছি না, মাঝারি চলবে।
হুম
হ্যাঁ, উথাল পাথাল একটা মনের মধ্যে চলবে, কারণ ওনাদের ষষ্ঠপতি তো চন্দ্র, হ্যাঁ, পরিভ্রমণ করছেন, করতে করতে তিনি এই জায়গায় কয়েকদিন আটকাবেন, সেই সময়টায় মন মানসিকতাটা কিন্তু খুব একটা ভালো থাকবে না। বিশেষ করে 17, 18, 19 খুব খারাপ যাবে, খুব খারাপ, দেখে নেবেন।
না, সেটা আলাদা এপিসোড আছে, ওনারা দেখে নেবেন, সেটা বিষয়টা না।
আর বাকি সময়কালটা মধ্যম প্রকৃতির।
না, আমার কাছে আরেকটু ডিটেলসে আমি জানতে চাইবো।
হুম হুম বলো এবারে।
এই প্রেডিকশন তো যে কেউ করতে পারে যে সারা মাস ভালো যাবে না, খারাপ যাবে না, ঝড় বৃষ্টি, আবার রোদ বেরোবে।
হ্যাঁ, তুমি এক একটা স্পেসিফিক বলো, অনেকগুলো তো।
হ্যাঁ, স্পেসিফিক আমি যাব।
হ্যাঁ, হুম
সন্তানদের সাথে, যাদের সন্তান ধরো মোটামুটি 12, 13, 14 বয়স বছর হয়ে গেছে, তাদের সেই বয়স থেকে শুরু করে আবার ধরো বহু মানুষ তো দেখছেন যাদের সন্তানের বয়স ধরো 60-65 হয়ে গেছে বা 55, 50-এর কোঠায় পৌঁছে গেছে, পুরো সন্তানদের সাথে ওনাদের সম্পর্কটা বা সন্তানকে নিয়ে উনি উদ্বিগ্ন হচ্ছেন কিনা, সন্তান এমন কোনো সিদ্ধান্ত নিচ্ছে কিনা, ইত্যাদি ইত্যাদি, সেই জায়গাটা আমার কাছে রাখো।
হুম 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 হুম। আচ্ছা, প্রথমেই বলি, সন্তানদের সাথে সম্পর্ক যেটা অল্প বয়স্ক, যেটা 14-15 বললে, হ্যাঁ, তাদের সাথে সম্পর্ক খুব একটা খারাপ যাবে না, তবে সন্তানরা মাঝে মধ্যে একটু উদ্ধত হবে।
হুম মিথ্যে কথা বলবে।
হ্যাঁ, মিথ্যে বলতে পারে বা একটু উদ্ধত ভাব দেখাবে, কারণ ওখানকার তো অধিপতি বুধ।
হ্যাঁ।
হ্যাঁ, দেখবে বুধ রাহুর সাথে যুক্ত হয়ে একটা জড়ত্ব যোগে আটকে যাচ্ছে।
হুম হুম
মাঝে মাঝে দেখা যাবে সন্তানদের ক্রিয়াকর্ম যা যা করে ওরা, সেই কিছুদিনের জন্য বন্ধ করে দেবে, পঠন পাঠন বন্ধ করে দেবে, বইতে হাত দেবে না, একটা উন্মনা ভাব থাকবে ওদের মধ্যে, এইরকম একটা ব্যাপার থাকবে।
হুম হুম পঠন পাঠন বন্ধ হয়ে যাবে। হুম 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 হুম
তবে সম্পর্ক খুব একটা খারাপ নয়, একটা অম্লমধুর সম্পর্ক, বাবা হিসাবে মা হিসাবে তো অবশ্যই তাড়না দেবেন, এটা তো ঠিক কথা।
হুম হুম
হ্যাঁ, কারণ এখানে নবমপতিও দেখা যাচ্ছে শুক্র, তিনিও সেই জায়গাটায় আছেন, তাইলে সম্পর্কটা খারাপ হচ্ছে না। সন্তান আর বাবার যে জায়গা, দুজনেই এক জায়গায় মিলিত হচ্ছেন।
মায়ের সাথে সম্পর্ক কেমন হবে?
হ্যাঁ, মায়ের সাথে সম্পর্ক না, মায়ের সাথে সম্পর্কও তো ভালো দেখছি, খারাপ নয়। এই যে চতুর্থপতি আর নবমপতি দুজনই হচ্ছেন কিন্তু শুক্র।
হুম হুম
এবারে বুধ আর শুক্র মিলে যাচ্ছে লগ্নে, তাইলে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু সন্তানটি একটু উদ্ধত হবেন।
হুম। আচ্ছা, যারা ধরো 50 বছর বয়সী,
এইবারে 50-এর কাছাকাছি বয়সে দেখা যাচ্ছে সেখানে কিঞ্চিত ভাবনাবোধের পার্থক্য আসবে।
কিরকম?
সন্তান যে ভাবনাটা ভাবছে বাবার ভাবনার সাথে মিলের অভাব ঘটবে।
হুম। সন্তান কি ভাবছে বা বাবা মা কি ভাবছে?
সেটা ভাবনা বোধ তুমি কি ভাবছে কি বলবো, প্রশ্নটা হচ্ছে একটা ধরো জায়গা কেনা হবে বা কোনো একটা জায়গায় প্রতিষ্ঠা, একটা আমি ফ্ল্যাট কিনবো, বাবা মার মধ্যে যে ভাবনাবোধটা আসবে সন্তানের মধ্যে সেই ভাবনাবোধের একটা ফারাক চলে আসবে
হুম হুম। হ্যাঁ, মানে জায়গা জমি বিক্রির ব্যাপার দিয়ে আর কি মূলত।
একদম। হ্যাঁ, এবারে এই যে কর্ম, হয়তো একটা সন্তান একটা নির্দিষ্ট কর্ম করছে, সে কর্মসূত্র নিয়ে দেখা গেল ওনাদের সাথে একটা সমস্যা তৈরি হবে কর্মসূত্র নিয়ে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, কর্মসূত্র নিয়ে।
হ্যাঁ,
মানে সন্তানেরা কি কর্মসূত্রে বাইরে কোথাও চলে যাচ্ছে?
মেবি যাওয়ার সম্ভাবনা আছে, ওনাদের কুণ্ডলিটা অনেকটা দেখার দরকার আছে, কিন্তু না, গোচর বলছে বৃহস্পতি পঞ্চমে বসে আছে, কথাটা বুঝবে।
হুম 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 হুম। না, গোচর কি বলছে দাদা?
আর বৃহস্পতি উনাদের একাদশপতি, নিশ্চিত উপার্জনের জন্য উনারা কাজ করছেন, তবে একদম বাইরে চলে যাবার ব্যাপারটা নেই যে উনার সন্তান একদম বাইরে চলে যাবে, সেটা আমি বলছি না।
বেশ। আচ্ছা, আমার নেক্সট প্রশ্ন, ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত আছেন তাদের এই ফেব্রুয়ারি 2026 আদতে কি কি সুফল তাদেরকে দেবে?
হ্যাঁ, আচ্ছা, যে ব্যবসাটি সাধারণত চোখে দেখা যায় না সেই ব্যবসায় লাভবান যোগ বেশি।
চোখে দেখা যায় না এমন ব্যবসা
হ্যাঁ, অনেক ব্যবসা আছে, খুঁজে দেখো, ব্যবসা তুমি চোখে দেখতে পাবে না।
মানে কি সেটা আবার উদাহরণ দাও।
আমি তোমাকে একটা উদাহরণ দিই, একটা শেয়ার মার্কেটিং কেউ দেখছে তুমি ক টাকার করেছো, কোথায় রেখেছো, আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা কি কেউ দেখতে পাচ্ছে?
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
পাচ্ছে না।
হুম
কিছু ব্যবসা আছে, ধরো তুমি তন্ত্রক্রিয়া করো, ব্যবসার নিরিখে করো, আমি এই কাজ করে দেবো, এর বিনিময়ে এত টাকা নেব, এটা ব্যবসা ভিত্তিক, তোমার ব্যবসাটি ভালো চলবে।
হুম হুম হুম।
তুমি তো ঘরের মধ্যে বসে তো তুমি কাজ করছো ভাই, পাবলিক তো সেটা দেখছে না।
আচ্ছা আচ্ছা।
এটা একটা।
হুম
অনেক মোটিভেটার আছেন বিভিন্ন রকম, হ্যাঁ, কেউ কেউ দেখবে তোমাকে শুধু তোমার কিছু ট্রিটমেন্ট দিচ্ছে যারা আছেন, সেই ক্ষেত্রে যেগুলোকে সাধারণত সচরাচর চোখে দেখা যায় না, সেই জায়গাগুলো একটা প্রফিটের জায়গায় আছে।
হুম। মোটিভেশনাল স্পিকার যারা আছে, আচ্ছা। হুম। বা সাইকোলজিস্ট যারা আছেন তাদেরও সেই ক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট, হ্যাঁ।
আর চোখে দেখার মধ্যে আছে তন্ত্রক্রিয়া দ্রব্যাদির ব্যবসা, দেবক্রিয়া ব্যবসা, তারপর ধরো একটু কালো দ্রব্যের ব্যবসা, হ্যাঁ, কয়লার চেয়ে বলবো আলকাতরা টালকাতরা এখন তো আর চলে না, ওই জাতীয় তরল হলে ভালো হয়।
কয়লা হতে পারে। হুম হুম।
একটু বিদেশে যারা ব্যবসা করেন, বিদেশ, হ্যাঁ, সেই ব্যবসা ওনাদের ভালো চলবে।
এক্সপোর্টের কাজ করছে যারা। হুম। ভালো চলবে।
হ্যাঁ
চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন। আচ্ছা, এই যে একটু আগে সন্তান নিয়ে কথা বলছিলাম, অনেকে সন্তান হওয়ার জন্য আজকাল তো মানে বাবা মাও ডিসাইড করছে যে ঠিক আছে ডাক্তারবাবুর সাথে কথা বলে যে তাহলে এই সময়টা কেমন চলছে,
হ্যাঁ,
সন্তান সিজার করিয়ে নেওয়ার ক্ষেত্রে অনেকে জ্যোতিষীর পরামর্শ নিচ্ছেন যে উমুক তারিখটা যদি একটু দেখে বলে দিতে পারেন, আমাদের কাছেও এইসব আসছে।
হুম। শুনুন, তারিখ বলাটা একদম নির্ভর করবে কি জানেন, ওনার কুণ্ডলী থেকে প্রাণদশা সূক্ষ্মদশা বিচার করে। একদম যে গদা বাংলায় এই তারিখ ভালো, তার নক্ষত্র জানলাম না, তার একটা তারিখ আমি নির্দিষ্ট করব। তারিখের মধ্যে আমাকে প্রত্যন্ত দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, প্রাণদশা, সূক্ষ্ম দশা, কোনটা ওনার ক্ষেত্রে কোন দিন ফেভার করছে সেটা দেখে বলা উচিত।
হুম হুম
এই জায়গা থেকে বললে তো একদম পুরো পুরো ভুল বলা হবে।
নতুন কর্ম পাওয়ার ক্ষেত্রে, সরকারি কর্মর কথা বলছে, সরকারি কর্ম পাওয়ার ক্ষেত্রে অগ্রগণ্য পাবে এই ফেব্রুয়ারিতে?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ভাগ্য কৃপা করছে, সহায় হচ্ছে?
একদম বিদেশে যদি কোনো কর্ম করতে চান আলাদা কথা, দেশীয় কর্ম বরং চলে যাবে কিনা সেটাই ভাবুন।
হুম, চলে যেতে পারে।
হ্যাঁ, চলে যেতে হবে।
কেন যাবে? তুমি ভয় দেখাচ্ছ নাকি?
দশমপতি দ্বাদশে আছে, যদিও তুঙ্গাবস্থায় আছে, কিন্তু দেখো যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে।
না, সে তো ভাঙবে এখানে।
দশমপতি চলে গেছে কোথায়?
হুম, দ্বাদশে।
দ্বাদশে, দ্বাদশে 25 তারিখ পর্যন্ত,
আরে মানে ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত ওখানেই থাকছে।
25 তারিখ পর্যন্ত, হ্যাঁ। তারপরে গিয়ে লগ্নে ঢুকছে, তখন তুমি কর্মপ্রাপ্তির কথাটা ভাবতে পারো।
আচ্ছা, মানে চলে যাওয়ার একটা সম্ভাবনা বড় সড়ো থাকছে।
বড় সড়ো থাকছে 25 তারিখ পর্যন্ত, তারপরে আবার কিছু প্রাপ্তিও ঘটবে।
হুম। আবার এটাও তো হতে পারে যে ধরো যে কাজ থেকে ওনাকে ধরো আজ থেকে 3 মাস আগে ওনাকে বলেছিল যে না আর আসার দরকার নেই, সেই ফেলে আসা কাজটাও কি ফিরে আসবে কিনা সেই প্রশ্নটাও তো এখানে।
হ্যাঁ, আসতে পারে, তবে 25 তারিখের পর।
যেই হোক 25 তারিখের পরে যদি মঙ্গল খারাপ না থাকে তাহলে এটা জোর গলায় বলা যেতে পারে যে একটা সম্ভাবনা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, বলা যেতে পারে, আছে। আর দূরবর্তী জায়গায় যারা কাজ করছেন না, তাদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ যাবে না।
চলো, গুপ্ত শত্রুতার যে জায়গাটা, ওই যে 5টা গ্রহ যোগ হচ্ছে, সে তো 17, 18, 19 ফেব্রুয়ারির আলাদা এপিসোড করে রেখেছি, ওটা দেখবেন, মাথা খারাপ হয়ে যাবে এখানে ওই জিনিসটাকে টানলে।
হ্যাঁ।
কিন্তু আমি বলবো যে গুপ্ত শত্রুতার ক্ষেত্রে যাদের উপর তন্ত্রক্রিয়া অলরেডি হয়ে আছে তারা কি রেহাই পাবে?
হুম।
মানে এই সময় যদি প্রতিকার করিয়ে নেন, একদম সোজা কথা বলছি আমি।
তুমি প্রথম প্রশ্নটা করার পর আমি হাসলাম এই কারণে যে রোগ হয়েছে তারা কি ভালো হবে? আর চিকিৎসা করালে ভালো হবে।
না না, চিকিৎসার তো একটা সিচুয়েশন আছে না, পরিবেশ দরকার না।
হ্যাঁ, পরিসর দরকার। একদম বলে দিচ্ছি, শত্রুতা হ্যাঁ অবশ্যই পাবেন। আর একটা জিনিস, শত্রুতা বৃদ্ধির যোগটা বলে দিচ্ছি, খুব সচেতন থাকুন। 17, 18, 19 বারবার বলছি, খুব ভাইটাল সময়, খুব ভাইটাল সময়।
না, সেটা তো ঠিক আছে, 17, 18, 19 হলো, কিন্তু আমি বলছি মানে ধরো এই পরিসরে যদি, এই পরিসরে পরিবেশ বা গোচর কি সেটা সাপোর্ট করছে?
হ্যাঁ অবশ্যই পঞ্চমে বৃহস্পতি বসে আছে, হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবে।
হুম হুম
আচ্ছা, এবারে অন্যান্য গ্রহগুলো এই যে তোমার রবির মতো গ্রহ চলে যাচ্ছে, মঙ্গল চলে যাচ্ছে 25 তারিখের পর, তবে 25 তারিখ পর্যন্ত দ্বাদশে থাকছে অবশ্যই।
হুম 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 হুম
হ্যাঁ, সেই জায়গায় অনেকগুলো গ্রহ যখন লগ্নে থাকবে, হ্যাঁ, ভালো মন্দ ফল মেশালেও একটা জিনিস ভাববে, সবগুলো গ্রহ কিন্তু লগ্ন বা রাশিতেই যাচ্ছে, একটা বলিয়ান ভাব আসবে তার মধ্যে।
হুম। হ্যাঁ, সেটা তো হচ্ছে, সেটা তো আসছে, সেটা তো আসছে, কিন্তু এখানে যাদের রাহু ধরো
ফেভারে আছে তাদের ফেভারে কাজ করবে,
এতদিন তারা কিন্তু ভালোই ফল পাচ্ছে, এটা সত্যি।
হ্যাঁ, ফল পাচ্ছে, একদম সত্যি।
আর যাদের রাহু এতদিন খারাপ আছে, তিনি শুধুমাত্র এপিসোড দেখছেন অন্যান্য বা আমাদের, তিনি ভাবছেন যে মানে তার দিন আসছে, 3 দিন, দিন আসছে, দিন আসছে, কিন্তু সেই দিন কি আদৌ এসে পৌঁছাবে?
ঘটনা হচ্ছে কি জানো, প্রথমে দুটো শ্রেণী, একটা হচ্ছে পাপগ্রহ,
হুম হুম
একটা শুভগ্রহ।
হুম।
রাহুকে পাপগ্রহ পর্যায়েই ফেলা হয়। তাইলে পাপগ্রহটি হ্যাঁ দেয়, অনেককে দিয়ে যায়, খুব ভালো দিয়ে যায়, কিন্তু পথটা কিন্তু সুপথ হয় না, নাম্বার ওয়ান। আবার হ্যাঁ, এই পাপগ্রহ অনেক ভালো পথ দিয়ে যায়। আধুনিক যদি প্রযুক্তি হয়, আধুনিকতা হয়, সেই জায়গায় রাহু কিন্তু শুভফল দিয়ে যায়। সাবেকিয়ানা, চিরাচরিত প্রথা, চলমান প্রথা, তাতে কিন্তু রাহু খুব একটা সাপোর্ট করে না। বোঝাতে পেরেছি কি?
আমি বুঝতে পেরেছি।
এবারে আধুনিকতায় যারা আছেন, তথ্য প্রযুক্তি একটা আধুনিক জিনিস, IT সেক্টরে কাজ করছেন, কেউ কেউ মোবাইল নিয়ে কত রকম ব্যবসা পাতির কাজ করছেন, তারা অবশ্যই একটা সুফল পাবেন যদি তার কুণ্ডলিতে রাহু ভালো অবস্থানে থাকে।
হুম হুম। IT সেক্টরে কাজ করছে বা, হ্যাঁ। বেশ, দেখো তুমি শনির জায়গাটা, শনি ওনার লগ্নাধিপতি, তিনি নিজে দ্বিতীয় বসে আছে দাদা।
হ্যাঁ,
এত সময় ওনারা ভাবছেন যে আরে শনি তো দ্বিতীয়, সেটা বলছে না কেন? আসবো, ছাড়বো না কোনো জায়গাটা কি। শনি দ্বিতীয় বসে আছে, তাহলে শনি তিনি লগ্নাধিপতি, তিনি নিজে যখন দ্বিতীয় বসে আছেন, পুরো জায়গাগুলোকে তার দৃষ্টি অনুযায়ী তোমার কাছে আমি শুধু ফল জানতে চাইবো, তুমি চাও ব্যাখ্যা করো না করো, আচ্ছা ব্যাখ্যা চাইলে করতে পারো, কেননা লোকের বিশ্বাস তৈরি হবে যে ভাই শাস্ত্র থেকে কথা বলছে।
হুম হুম, না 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 না, হুম, মজার খেলা আগের এপিসোডে আমি বলে গেছি, শনি পাপগ্রহ পর্যায়ে পড়েন।
হ্যাঁ, বেশ।
আচ্ছা, তিনি যে জায়গাটায় বসেন না, সেই জায়গাটাকে ভালো করার চেষ্টা করেন, করেন।
হুম। করেন না, করেন।
আর যে জায়গাগুলো দৃষ্টি দেন না, সেই জায়গাগুলোকে খারাপ করার চেষ্টা করেন।
হুম। আচ্ছা।
তাইলে শনির দৃষ্টি দ্বিতীয় বসে চতুর্থে তার তৃতীয় দৃষ্টি।
হুম
এবারে সেই চতুর্থে যখন তৃতীয় দৃষ্টি পড়ছে, তখন কি হচ্ছে, সংসার মানে পরিবার, যেটা পরিবার, গাড়ি বাড়ি যানবাহন, হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্য, এগুলোর একটা অবনতি বা দীর্ঘসূত্রিতা আনবে।
হুম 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 হুম।
গেল। আচ্ছা, এবারে শনি দৃষ্টি রেখেছে কোথায়?
সপ্তম।
অষ্টম। অষ্টম তার সপ্তম মানে জাতকের অষ্টমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ, আবার উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি প্রাপ্তি ইত্যাদি বোঝায়।
হুম
এইখানে তাইলে কিছু ক্ষয়ক্ষতি করিয়ে দেবেন তিনি।
হুম হুম।
হলো।
হুম
তারপর দেখো একাদশ স্থলে তিনি কিন্তু দৃষ্টি রেখেছেন, উপার্জনটাকে স্লো করাবেন কিন্তু পারবেন না।
হুম পারবেন না মানে?
এই কারণে পারবেন না, বৃহস্পতি তার নিজের ঘরে সপ্তম দৃষ্টি দিয়ে একদম দেখছেন।
মানে শনি পাচ্ছে না স্লো করাতে।
শনিরও দৃষ্টিটা পড়ে আছে আর বৃহস্পতিরও দৃষ্টি পড়ে আছে।
হুম
শনি দ্বিতীয় থেকে যতটা শক্তি নিয়ে দৃষ্টিটা দিচ্ছেন, বৃহস্পতি পঞ্চমে সাফল্য প্রতিষ্ঠার জায়গায় বসে থেকে উপার্জনের জায়গায় দৃষ্টিটা রেখেছেন,
মানে উনি সাফল্যের সাথে উপার্জন করছেন,
করছেন, চেষ্টা করছেন, করে যাচ্ছেন।
হুম
কিন্তু শনি সেটাকে শোনো, তুমি যদি এক গ্লাস জলে 4 চামচ চিনি দিয়েছো ঠিক আছে, মিষ্টি হবে, কিন্তু সেখানে যখনই তুমি অন্য কিছু মেলাবে কিঞ্চিত হলেও তো স্বাদের পরিবর্তনটা আসবে।
হুম ঠিক ঠিক ঠিক।
শনির দৃষ্টিটা সেই কিঞ্চিত হলেও উপার্জনটাকে স্লো করছে, কিন্তু বৃহস্পতি ঢালাও উপার্জন দিয়ে যাবার, উপার্জন করে তুমি প্রতিষ্ঠিত হও, এই জায়গাটাকে দেখছে।
হুম হুম
কেন দেখছে বলছি, বৃহস্পতি পঞ্চমী থেকে একাদশী দৃষ্টি রেখেছে, উপার্জন করো, সঞ্চয়ের ঘরে দৃষ্টি রেখেছে, সঞ্চয় করো।
হুম
তাহলে বৃহস্পতি কত বড় খেলাটা খেলছে।
অবশ্যই।
আর শনি কি খেলছে না, সরি, লগ্নে দৃষ্টি রেখেছে বৃহস্পতি, আর শনি সঞ্চয়ের জায়গায় বসছে, সঞ্চয়টা মোটামুটি একটা ধরে রাখবে, তার চরিত্র হচ্ছে ধীরে।
হুম হুম
আচ্ছা, এবারে তিনি একাদশী দৃষ্টি রেখেছেন, না একটু স্লো, ধীরে করো।
না, এটা তো ভালো, এটা তো ভালো, আমি তো ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তোমার পরিভাষায় ভালো হতেই পারে, সবার পরিভাষায় তো বলবে আমি গদগদ ইনকাম চাই,
হ্যাঁ, না, গদগদ ইনকাম চান মানে ধরুন একটা গাড়ি চালাচ্ছেন, গাড়িতে ব্রেক নেই, ব্রেকটা হচ্ছিল শনি মহারাজ,
সেটা অবশ্য ঠিক।
ব্রেকহীন একটা গাড়ি, তাই না?
হ্যাঁ,
ব্রেকহীন একটা গাড়ি ঠিক মনে হবে? দেখুন, যাদের বৃহস্পতি ঠিকঠাক নেই তাদের সাথে এই গল্প মিটবে না। তারা বলবে না না, কোথায় আমার সাথে ভালো হচ্ছে, আমার তো গাড়ি গড়ছেই না।
আরো খেলা আছে, লগ্নে রাহু বসে না, বৃহস্পতি যে পঞ্চমে বসে আছে তার উপর নবম দৃষ্টি রেখেছে বৃহস্পতি।
হুম হ্যাঁ।
দেখো সেই যে লগ্নে রাহু বসে আছে, বললাম না লগ্নে ও বৃহস্পতি, মানে পরস্পর একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, দুদিকে দুটি বলিয়ান, একদম অসুরদের মাস্টার আর দেবতাদের মাস্টার, একটা কথা বলছি, দুজন দুজনকে একদম তাকিয়ে আছে কটমটিয়ে।
হুম হ্যাঁ। হুম হুম ঠিক ঠিক ঠিক। হুম হুম
হ্যাঁ, এখন সেই জায়গায় মানে যা ঘটছে, এ ভালো করতে চাইছে, সে কিছুটা মন্দ করছে, এরকম একটা ব্যাপারের মধ্যে চলছে।
হুম
তো সেই জায়গাটা দেখবে, দেখো আরো ধর্মস্থল পিতৃস্থল যেটাকে আমরা বলি নবম ঘর, রাহুরও দৃষ্টি আছে, বৃহস্পতিরও দৃষ্টি আছে।
হুম হুম তার মানে পিতামাতার ক্ষেত্রে আমি লাস্ট কবে একটা কমেন্টটা পড়েছি, 65 ইয়ার্স ওল্ড একজন। আচ্ছা, এর উপর আমরা আলাদা একটা সিরিজ নিয়ে আসবো, ইতি তোমার ধরা ধেড়ে খোকা।
ধেড়ে খোকা, ইতি তোমার ধেড়ে খোকা।
এরপরে মানে সন্তান যখন শত্রু, ওই সেই বাংলা সিনেমার মতো নামগুলো চুজ করছি আর কি। এখন যেমন চলছে 17-18 ফেব্রুয়ারিকে নিয়ে চমকে 54। যাই হোক।
না না, এর কারণ আছে, হয়তো আমরা খুব হালকাভাবে এই নামটা, বিশেষ করে আমি তোমাকে বলেছিলাম চমকে 54, কেন জানো?
হুম
এই যে 17, 18, 19 তারিখ 5টা গ্রহ একটা জায়গায় আটকে যাচ্ছে, নাম্বার ওয়ান।
হ্যাঁ, ঠিকই আছে। হ্যাঁ,
আরও একটা, এটা তো শুধু হ্যাঁ হ্যাঁ বলে শেষ করে দিলে হবে। কালপুরুষ চক্রের দিকে তাকাও। কালপুরুষ চক্রে এই মাসটা না, এই যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকটায় তাকাও, হ্যাঁ, প্রায় 6 থেকে 7খানা গ্রহ, 6খানা গ্রহ ধরেই নাও, বড় বড় গ্রহ, মানে যারা দীর্ঘদিন থাকেন তারা কিন্তু মাত্র 30 30 60 ডিগ্রির মধ্যে 6খানা গ্রহ আটকে যাচ্ছেন। কালপুরুষ চক্র কিন্তু 360 ডিগ্রি। ভাবতে হবে, সারা বিশ্বে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে, ফলো করুন। কালপুরুষ চক্র টালমাটাল অবস্থায়, ডিসব্যালেন্স অবস্থায় আছে। 9টা গ্রহ ছড়িয়ে ছিটিয়ে থাকলে তো ব্যালেন্সটা থাকবে। 60 ডিগ্রির মধ্যে ঢুকে গেল 6খানা গ্রহ, বাকি তাইলে 300 ডিগ্রির মধ্যে কটা গ্রহ থাকছে? তিন, না তিনটি, দুটি বড় গ্রহ।
মাত্র দুটি। ও আচ্ছা, শনি থাকছে, বৃহস্পতি থাকছে, কেতু থাকছে।
না, শনি তো 60 ডিগ্রিটা তো আমি কুম্ভ মকরকে নিয়ে বললাম,
আচ্ছা, তার মানে তাহলে বৃহস্পতি আর কেতু থাকছে।
সরি কুম্ভ আর মিনকে নিয়ে বললাম।
হ্যাঁ
বাকি বৃহস্পতি কেতু ভারী প্ল্যানেট দুটো, মানে দীর্ঘদিন যারা থাকে তারাই বাইরে থাকছে।
হ্যাঁ,
আর চন্দ্রের কথা বলছো, ও তো 2.5 দিন অন্তর ঘুরছে, তাকে আমি খুব একটা গুরুত্ব না দিয়ে বলতে পারি যে যদি ওকে চন্দ্রকেও ধরি তাইলে মাত্র 3টি গ্রহ বাইরে থাকছে 60 ডিগ্রির বাইরে, আর না হলে দুটি বড় গ্রহ মাত্র 60 ডিগ্রির বাইরে থাকছে, বাকি সব আটকে যাচ্ছে এইখানটায়, এই যে কুম্ভ আর মিনে।
ঘুরতে ঘুরতে থাকে। হুম হুম। মানে ব্যবহারিক জায়গা থেকে একদম এই কথাটা খুব পরিষ্কারভাবে বলা যেতে পারে, এই ফেব্রুয়ারি মাসে বাড়ির যারা মায়েরা আছেন তারা চাইলে তার পরিবারকে গড়তে পারেন, আর চাইলে তার পরিবারকে ভাঙতে পারেন। গোটা বিশ্ব যেমন একটা পরিবার, ঠিক আপনার পরিবারটাও কিন্তু আপনারই হাতে আছে। সত্যি চমকে যাওয়ার মতো ঘটনা। যাই হোক, এর উপর আলাদা এপিসোড আমরা করে রেখেছি, ইচ্ছে হলে দেখবেন। যদি মনে হয় যে বুদ্ধি নয় বোধ দরকার, উপলব্ধি দরকার, 2026 দিয়ে যাবে, ও চান বা না চান দিয়ে যাবে। বুদ্ধি নয় বোধ দরকার, উপলব্ধি দরকার। এই বোধ এবং এই উপলব্ধি আপনাদেরকে নিতে বাধ্য করবে। সূর্যের বছর না, সূর্য আত্মা, তাই না দাদা?
হ্যাঁ, সূর্য হচ্ছে আত্মা।
বোধ কে নেবে?
হ্যাঁ, বুদ্ধি আত্মার দরকার আর বুধ।
আত্মার দরকার, বুদ্ধি দরকার শরীরের।
শোনো, এখানে আত্মা চলে যাচ্ছে, বর্তমান লগ্নে চলে যাচ্ছে, রবি চলে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, লগ্নেই থাকছে শেষ 15 দিন, প্রায় 13 তারিখ থেকে মানে 17 দিন মতো কাজে লাগান।
হুম হুম, কাজে লাগান। শরীর বাঁচানোর জন্য বুদ্ধি দরকার হয়, কিন্তু আত্মা সে চায় ভাই আমার বোধ দরকার, কেননা সে তার জার্নি শেষ হচ্ছে না, শরীর তো এখানে পড়ে থেকে যাবে, কেউ কবরে চলে যাবে, কেউ চিতায় উঠে যাবে।
হ্যাঁ, আত্মা তো আলাদা জিনিস,
আত্মা কি নিয়ে যাবে? সে সূক্ষ্মটাকে নিয়ে যাবে না, সে নিজেও সূক্ষ্ম, বোধ সূক্ষ্ম, বুদ্ধি তো মাপা যায় ছক্কসে।
আত্মা ফল নিয়ে যায়, কেবলমাত্র ফল। তুমি কি করলে জীবনে তার ফলটাই নিয়ে চলে যায় ও, একদম।
হ্যাঁ, এসেন্সটুকু, সুগন্ধি বা দুর্গন্ধ সেটাই নিয়ে যাবে।
হ্যাঁ, যেটা তুমি করেছো সেটাই নিয়ে চলে যায়।
ঠিক ঠিক ঠিক। যাই হোক, আজকের এপিসোড আমরা এখানেই বিরাম দিচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এপিসোড যদি মনে হয় বাকিদের সাথে শেয়ার করতে, আপনারা অনেকে করেন, যারা করেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা। যারা করবেন ভাববেন, প্লিজ করবেন। চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে করে নিন। 2026 অন্য রঙে চেনাবো জীবনটাকে। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা অডিও সিরিজ 365 এপিসোড চ্যানেলে আলাদা করে প্লেলিস্ট করে রেখেছি, প্লিজ আপনারা শুনুন। মা নর্মদা তিনি সিদ্ধি প্রদায়িনী, মা নর্মদা তিনি মোক্ষদায়িনী। উনিই আছেন, উনিই দেবেন, উপলব্ধি দেবেন, উনি সিদ্ধি দেবেন, উনি মোক্ষ দেবেন। ভালো থাকুন, নমস্কার, নর্মদে হার।
নর্মদে হর।